ভারত এবং পাকিস্তানের মধ্যে কয়েক ঘন্টাব্যাপী চলা সংঘাতে বদলে গিয়েছে যুদ্ধ এবং সমরাস্ত্রের হিসেব নিকেশ। এই সংঘাতে ভারতের দুটি রাফাল যুদ্ধ বিমান, একটি সুখোই Su-30 যুদ্ধ বিমান, একটি মিরাজ যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করছে পাকিস্তান। আর এই বিমানগুলো ধ্বংসে চীনের PL-15 missile ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে এই সংঘাতে পাকিস্তানের থেকেও চীনের কৌশলগত জয়লাভ বেশি হয়ে উঠেছে, কেননা চীনের মিসাইলের কাছে পশ্চিমাদের সর্বাধুনিক প্রযুক্তি পরাজিত হওয়ার স্পষ্ট রেকর্ড তৈরি হলো। এদিকে ভারতের হামলায় পাকিস্তানে থাকা লস্কর-ই-তৈয়বার ৯টি ঘাঁটি ধ্বংসের দাবি করা হয়েছে। এই সংঘাত যেভাবে শুরু হয়েছে তাতে আগামী কয়েকদিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক ঘটনা ঘটতে পারে। প্রথমত, সীমান্তে পূর্ণমাত্রায় যুদ্ধবিরতি ভাঙন হতে পারে। বর্তমানে সীমান্তে গোলাগুলি চলছে, যা ধীরে ধীরে বড় আকারের যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। বিশেষ করে লাইন অফ কন্ট্রোল বা LOC এর সেনা সমাবেশ বাড়তে পারে। পাল্টাপাল্টি কামান এবং মিসাইল হামলার আশঙ্কা প্রবল। দ্বিতীয়ত, বিমান হামলা পাল্টা ধারা তৈরি হতে পারে। ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তান নিজেদের যুদ্ধ বিমান দিয়ে আরও সক্রিয় প্রতিক্রিয়া দিতে পারে। বিমান হামলা পাল্টাপাল্টি ধারা শুরু হলে আকাশপথে পূর্ণাঙ্গ সংঘর্ষ হতে পারে। দ্বিতীয়ত, সাইবার যুদ্ধ এবং তথ্যযুদ্ধ হতে পারে। উভয় দেশই প্রতিপক্ষের সামরিক এবং সরকারি সার্ভারে সাইবার হামলা চালাতে পারে। মিডিয়াতে ভুল তথ্য ছড়ানোর মাধ্যমে তথ্যযুদ্ধ বা প্রোপাগান্ডা ওয়ার তীব্র হতে পারে। চতুর্থত, অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার হবে। ভারতের বড় শহরগুলোতে সন্ত্রাসী হামলার আশঙ্কায় নিরাপত্তা জোরদার করা হতে পারে। পাকিস্তানেও অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী হাই অ্যালার্টে থাকবে। পঞ্চমত, আন্তর্জাতিক মধ্যস্থতা এবং চাপ বাড়তে পারে। জাতিসংঘ, আমেরিকা, চীন বা সৌদি আরবের মতো দেশ মধ্যস্থতার চেষ্টা করতে পারে। অর্থনৈতিক এবং কূটনৈতিক চাপ আসবে যুদ্ধ থামাতে। ৬ নম্বরে পারমাণবিক হুমকি বাড়তে পারে। যদিও এখনই পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা কম, তবে যে কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল বোঝাবুঝির কারণে পারমাণবিক হুমকি উকি দিতে পারে। ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের ৩টি অঞ্চলে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে নিশ্চিত করেছে ভারতের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। সূত্রটি জানিয়েছে, দুটি যুদ্ধবিমান ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীর এবং আরেকটি ভারতের পাঞ্জাব রাজ্যে বিধ্বস্ত হয়েছে। তবে পাইলটদের ভাগ্যে কী ঘটেছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। এদিকে পাকিস্তান সেনাবাহিনী একজন মুখপাত্র রয়টার্সকে জানিয়েছে, তারা ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাকিস্তানের এই দাবির পক্ষে ভারত এখনও কোনো মন্তব্য করেনি। পাকিস্তানের সরকারি সূত্র জানিয়েছে, জম্মু এবং কাশ্মীরের পহেলগামের সন্ত্রাসী হামলায় পাল্টা জবাবে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত ৭০ জন নিহত হয়েছে। এসব হামলায় ২৪টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। সূত্রের দাবি, এই হামলা শুধু প্রতিশোধ নয়, বরং একটি কৌশলগত বার্তাও।
ভারতীয় সূত্র বলছে, এটি ছিল ভারতের সংকল্পের প্রকাশ। সন্ত্রাসীদের সঙ্গে সম্পর্কিত ৯টি স্থাপনায় অত্যন্ত নির্ভুল হামলা চালিয়ে ভারত দেখিয়েছে সীমান্তের সন্ত্রাস আর সহ্য করা হবে না। সূত্র জানায়, মুজাফফরাবাদ, কোটলি, বাহাওয়ালপুর, রাওয়ালকোট, চকেশ্বরী, ভিম্বার, নীলম উপত্যকা, ঝিলাম এবং চকওয়াল এই ৯টি জায়গায় হামলা চালানো হয়। এসব এলাকায় অন্তত ৬০ জনের বেশি আহত হয়েছে। ভারতের দাবি, তাদের লক্ষ্য ছিল লস্করে তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি। সরকারি সূত্রের ভাষ্য, হামলায় জঙ্গি গোষ্ঠীগুলোর কার্যক্রম অনেকটা স্থমিত হয়ে গেছে। স্যাটেলাইট, মানব গোয়েন্দা এবং টেলিযোগাযোগ নজরদারির মাধ্যমে নির্ভুল লক্ষ্য নির্ধারণ করা হয়। অপারেশন সিন্দুর নামে পরিচালিত এই অভিযানে উচ্চ নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া কম ছিল বলছে ভারতীয় আরেকটি সূত্র। ভারতের হামলার পর পাকিস্তান দাবি করেছে, এতে অন্তত ৯ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছে ৩৮ জন এবং নিখোঁজ রয়েছে আরও ২ জন। হামলায় কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি বলে জানিয়েছে দেশটি। ভারতীয় সূত্র বলছে, বেসামরিক ক্ষয়ক্ষতি এড়াতে লক্ষ্যবস্তু বেছে নেওয়া হয়েছিল অত্যন্ত সতর্কতা এবং কোনো পাকিস্তানি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি। পাকিস্তানি সূত্র বলছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় জঙ্গি গোষ্ঠীগুলোর কার্যক্রম চালানোর প্রমাণ রয়েছে ভারতের হাতে। তাই অভিযান ছিল সেই সংযোগ ধ্বংস করার পরিকল্পিত প্রয়াস। ড্রোন ফুটেজে দেখা গেছে সব লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস হয়েছে। ১ ঘন্টারও কম সময়ে হামলা শেষ হয়। আঘাত ছিল অস্ত্রোপচারের মতো নিখুঁত এবং হামলার ধরন বিস্ময় এবং গোপনীয়তা বজায় রাখা, এমনটা বলছে সূত্রগুলো। প্রতিরক্ষা সূত্র দাবি করেছে, নিহতদের মধ্যে লস্করি এবং জৈশের মাঝারি এবং শীর্ষ পর্যায়ের ফিল্ড কমান্ডার, প্রশিক্ষণ এবং লজিস্টিক কর্মকর্তা ছিলেন। তারা পাকিস্তান নিয়ন্ত্রিত এলাকায় নিরাপদে আশ্রয় থেকে তাদের কার্যক্রম চালাচ্ছিল বলে দাবি সূত্রের। ভারতীয় কর্মকর্তারা বেসামরিক হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করছে, তবে দাবি করছে যেসব লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে সেগুলো সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। সূত্রের ভাষ্য, সন্ত্রাসী গোষ্ঠীগুলো ঘন বসতিপূর্ণ এলাকাকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে, ফলে বেসামরিক ক্ষয়ক্ষতি পুরোপুরি এড়ানো কঠিন। সূত্র আরও জানায়, ভারত সংযম দেখালেও পাকিস্তান বেসামরিক হতাহতের ছবি তুলে ধরেছে, আন্তর্জাতিক সহানুভূতি আদায়ের চেষ্টা করছে। আন্তর্জাতিকভাবে উভয় দেশকে সংযম দেখাতে বলা হলেও আত্মরক্ষার অধিকারে ভারতের অবস্থানের সমর্থন পেয়েছে বলে দাবি করছে ভারতীয় কর্তৃপক্ষ। এদিকে জাতিসংঘ, আমেরিকা, রাশিয়া এবং চীন সবাই এক বাক্যে এই সংঘর্ষ থামানোর আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক চাপ এবং পারমাণবিক বিপদের শঙ্কায় দুই দেশ আপাতত সরাসরি যুদ্ধের পথে না গেলেও পরিস্থিতি রয়ে গেছে নজিরবিহীন উত্তেজনার মধ্যেই। ভারতের সামরিক হামলার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে পাকিস্তান। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি NSC এই হামলাকে অবৈধ কার্যক্রম হিসেবে আখ্যায়িত করে বলেছে, এটি পাকিস্তানের সার্বভৌমত্ব এবং ভূখণ্ডে অখণ্ডতার উপর সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইনের চোখে তাই স্পষ্টতই অ্যাক্ট অফ ওয়ার বা যুদ্ধের পদক্ষেপ।
এক বিবৃতিতে বলা হয়, ভারতীয় সামরিক বাহিনী ইচ্ছাকৃতভাবে সাধারণ নাগরিক, বিশেষ করে নিরীহ নারী এবং শিশুকে টার্গেট করছে, যা একটি ন্যাক্কারজনক এবং লজ্জাজনক অপরাধ। এটি মানবিক আচরণের সব রীতি এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে উপস্থিত ছিলেন Chief of Joint Chief of Staff Committee বা CJCC general Sahir Shamshad Mirza, ISI এর পরিচালক জেনারেল আসিফ মালিক এবং সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান। বৈঠকে আরও অংশ নেন উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, পরিকল্পনামন্ত্রী আহসান ইকবাল, আইনমন্ত্রী আজম নাজির তারার, তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার, জলবায়ু পরিবর্তন মন্ত্রী মুসাদ্দিক মালিক। প্রশ্ন হলো, যুদ্ধ কি এখানেই থেমে যাবে, নাকি সামনে আরও কিছু নিয়ে আসবে? দক্ষিণ এশিয়ার আকাশে তাই এই যুদ্ধের ছায়া। প্রিয় দর্শক, ভবিষ্যতে এর ফলাফল কি দাঁড়াতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। পাক ভারত যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।